আগুন আগুন চলতেছে, অনেক দাম ভাই।
গত সপ্তাহ তো 100 টাকার নিচে কোনো সবজি ছিল না, অথচ এখন রোজা নাই, কিন্তু 120 টাকা করে আমরা বেগুন কিনতে হয় কেন?
আপনার দ্রব্যমূল্যের দাম যতই বাড়ুক খাইতে বাঁচতে হবে, চুরি করে হলেও আপনার খাইতে হবে।
চট্টগ্রামের বাজারে আবারও বেড়েছে নিত্য প্রয়োজনীয় সবজি ও ডিমের দাম। এতে একদিকে যেমন হিমশিম খাচ্ছে সাধারণ মধ্যবিত্ত পরিবার, অন্যদিকে ব্যবসায়ীরাও বলছেন পাইকারি বাজার থেকে দাম বেড়ে আসছে, ফলে ভোক্তাদের উপর চাপ পড়ছে সবচেয়ে বেশি। বেশ কিছুদিন ধরে বাজারে সবজির দাম ঊর্ধ্বমুখী হলেও কমার কোনো লক্ষণ নেই।
আগুন আগুন চলতেছে, অনেক দাম ভাই। এখন খরা নিয়েছি যে 90 টাকা করি, তারপরে আলু নিয়েছি যে 25 টাকা করি, চাউল, সবজি, মাছ এগুলা সব দাম বেড়ে গেছে।
আমরা তো যাক আল্লাহ আমাদের আল্লাহ পাক চালাচ্ছে, কিন্তু আমাদের চেয়ে যারা আরও নিম্ন শ্রেণী আছে তাদের বেশি কষ্ট হচ্ছে। আমাদের তো কষ্ট যাক আল্লাহ পাক আমাদের, মানে আমরা মধ্যম শ্রেণীর মধ্যে কোনো রকম চালাই নিছি, কিন্তু তারা তো আরও কষ্টের মধ্যে আছে।
আলু, বৈকচু ও কাঁচা পেঁপে ছাড়া কোনো সবজি ৮০ টাকার কমে মিলছে না। বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়। কোনো কোনো সবজির দাম ১০০ ছাড়িয়ে গেছে। এছাড়া ডিমের দামও বাড়তি। এতে করে নিত্যপণ্য কিনতে গিয়ে বিপাকে পড়ছেন নিম্ন ও মধ্যবিত্তরা।
সীমিত বাড়তি, এখন এই 2-3 মাস একটু বাড়তি থাকবে। এটা গরমকাল, গরমকালের সবাই জানে এটা এখন সবজি সিজন না। এখানে লোকাল যেগুলো মাল আসে এগুলো একটু 10-20 টাকা বাড়তি মানে কেজিতে। এখানে বাইরের থেকে মাল যেগুলো আসে উত্তরবঙ্গের থেকে এগুলো কম আছে দাম।
সবজির বাজার তো এখন চড়া, দামগুলো সব কিছুর দামই একটু বেশি এই আর কি। যেমন এখন এই যে প্রত্যেকটা সবজি আমার মনে হয় ৮০ টাকা ১০০ টাকার নিচে কোনো সবজি নেই। আমরা তো সাধারণ মানুষ, রিজনেবল একটা প্রাইসের মধ্যেই থাকুক সেটাই আমরা চাই আর কি।
ক্রেতারা বলছেন বাজারে নিত্যপণ্যের দাম বাড়ছে, ৮০ টাকার নিচে কোনো সবজি মিলছে না। সীমিত আয় হওয়ায় সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। অন্যদিকে বিক্রেতারা বলছেন টানা কয়েকদিন ধরে দেশজুড়ে বৃষ্টি ঝরছে, ফলে সবজি তুলতে পারছেন না কৃষক, এজন্য দাম বাড়তি।
আপনার দ্রব্যমূল্যের দাম যতই বাড়ুক খাইতে বাঁচতে হবে, চুরি করে হলেও আপনার খাইতে হবে। দাম আগের তুলনায় অনেক বাড়তি।
গত মাসের থেকে এই মাসের ডিমের দাম একটু বাড়তে ঠিক আছে। গত মাসে আমরা ডিমের দাম বিক্রি করছি 120 টাকা 30 টাকা, এখন 130 টাকা 40 টাকা বিক্রি করছি, সামান্য বাড়ছে, তা আহামরি বাড়ে নাই, 10 টাকা বাড়ছে আর কি।
যারা সাধারণ আমাদের মতো মানুষ তারা অনেক হিমশিম খেয়ে যাচ্ছে সবজি কিনতে আসে। মানে আমরাও একটু ভাই বেশি বাজার আছে, কারণ সবজির দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি। শুধু সবজি বলতে না, এক আপনি মুদি দোকানে দেখেন এমন কোনো প্রোডাক্ট নাই যে ওইখানে একটার মধ্যে 10-20 টাকা করে বাড়ানে। বেগুন 120 টাকা করে কিনি আমরা 100 টাকা পর্যন্ত বিক্রি করছি, অথচ এখন রোজা নাই, কিন্তু 120 টাকা করে আমরা বেগুন কিনতে হয় কেন? এক কেজি শিম 200 টাকা, আপনি খাবেন আমি খাবো, 200 টাকা করে আমি বিক্রি করতে পারবো যে আমি কি নিজে খেতে পারবো না? কারণ 200 টাকা এক কেজি শিম, আমি গোটা দিনে 500 টাকা ইনকাম করে গিয়ে 200 টাকা যদি এক কেজি শিম খাই আমার আর খরচ আছে না।
নগরীর চৌমুহনী কর্ণফুলি বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি করলা বিক্রি হচ্ছে ১০০ টাকায়, প্রতি কেজি শসা বিক্রি হচ্ছে ৮০ টাকায়, ঢেঁড়স প্রতি কেজি ৮০ টাকা, টমেটো প্রতি কেজি ১৮০ টাকা, পটল প্রতি কেজি ৮০ টাকা, বরবটি প্রতি কেজি ১০০ টাকা, ঝিঙ্গা প্রতি কেজি ৮০ টাকা, কচুর লতি প্রতি কেজি ৮০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি কেজি ধুন্দল বিক্রি হচ্ছে ৮০ টাকায়, কাঁকরোল প্রতি কেজি ৮০ টাকা, বেগুন প্রতি কেজি ১৪০ টাকা। অন্যদিকে ডিম প্রতি ডজন বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৪০ টাকায়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.